আলেমদেরকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে জান্নাতি বানিয়ে দিবে। আর যেই সাধারণ মুসলমানরা আলেমের বিরোধিতা করবে, আল্লাহ তাদেরকে না জানি ওই নবীর যারা বিরোধিতা করেছে তাদেরকে যেভাবে জাহান্নামী আল্লাহ করেছেন, যারা আলেমের বিরোধিতা করবে আল্লাহ ওই মানুষগুলাকেও জাহান্নামে দেবে।
إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Sharikhali Tahzibul Quran Hafizia মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত এলাকার অত্যন্ত কৃতি সন্তান জনাব আলহাজ হযরত মাওলানা ইসমাইল সাহেব রাহিমাহুল্লাহ নব্বরাল্লাহ মারকাদা ওয়াজালাল জান্নাতা মাসওয়া হযরতজির স্মরণে অধ্যকার ইসালে সাহেবের ওয়াজ মাহফিলের সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন আমার পরম শ্রদ্ধেয় ভাইজান জনাব আলহাজ হযরত মাওলানা তাইয়ুবুর রহমান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। মাসটা হলো জিলহজ্জা। আরবি ইংরেজি বাংলায় 12 মাসে বৎসর হয়। আরবি 12 মাসের বৎসরের সর্বশেষ মাস নাম হলো জিলহজ্জা, যেটা রানী। এরপরে আরবি 12 মাসের প্রথম মাস, যেটা এই মাস শেষ হইলে শুরু হবে মুহররম মাস। তো আরবি 12 মাসের মধ্যে শেষ মাস হইল জিলহজ্জা। শেষটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। আমাদের দেশে প্রবাদ কথা আছে, শেষ ভালো যার, ঘুমাইয়েন না, শেষ ভালো যার সব ভালো তার। জিলহজ্জা মাস শেষ মাস, এটা যার ভালো, শেষ যার ভালো সে সাকসেস। 80 বছর বয়স হয়েছে, এই 80 বছরের ভিতরে 79 বছর 11 মাস অথবা 11 মাস 29 দিন শুধু পাপের কাজ করেছে।
৮০ বৎসরের মধ্যে ৭৯ বৎসর ১১ মাস ২৯ দিন পাপ করেছে, একদিন ইমানের কাজ করেছে। ওই একদিন ইমানের কাজ করে সে ওই দিন ইমানের হালাতে ইন্তেকাল করেছে। শেষটা ভালো, তার মরার সাথে জানা যায় মানুষ বেশি হোক আর না হোক, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানিয়ে। শেষ ভালো যা, সব ভালো তা। এই জন্য আল্লাহ ১২ মাসের মধ্যে শেষ মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দামি বানাইছে। এই জিলহজ্জা মাসের ভিতরে আল্লাহ হজ দিয়েছেন। হজের ভিতরে ৫ দিন হলো হজের মূল কাজ। তাকওয়া অর্জন করার তিনটা কোর্স। একটা হলো লম্বা কোর্স, জন্মের পর থেকে মরণ পর্যন্ত। আর একটা হলো শর্ট কোর্স, রমজান মাস, লাআল্লাকুম তাত্তাকুন, এক মাস সাধনা করলে মুত্তাকি হয়ে যাবে। অতি শর্ট কোর্স, ৫ দিন হজের বিধান ঠিক মতো পালন করলে পয়গাম্বর বলেছেন ওই হাজি বাড়িতে এমন ভাবে ফেললো কা ইয়াউমিন ওয়ালাদাত উম্মুহু, আজকের একটা সন্তান ভূমিষ্ঠ হলে যেভাবে নিষ্পাপ, ৫ দিনে একটা মানুষ আল্লাহ নিষ্পাপ করে দেশে পাঠিয়ে অতি শর্ট করছে মুত্তাকি। এই হজের মাসটা আল্লাহ শেষ মাসে রেখেছে। গতকাল একটা জুমা গেছে, এর আগের জুমা বাংলাদেশে ইয়াউমে আরাফা ছিল। একটা জুমা অন্য সময় 10,000 জুমার নামাজ পড়লে যত নেকি হইতো, গত জুমাবারে একটা জুমায় আল্লাহ তত নেকি দান করেছে। 10টা রাত বড় দামি ছিল, প্রতিটি রাত কদর ছিল। এই জিলহজ মাসের প্রথম 10 রাত আমরা সারা বছরের রমজানে কদর পাইছি একটা। পয়গাম্বর বলেছেন জিলহজ মাসের প্রতি রাত কদর। সম্মানিত সুধী, এগুলি সব আল্লাহ শেষ মাসে রেখেছে। আল্লাহ বলেছেন, বান্দা আপা হাসিবতুম, তোমরা কি মনে করেছ আন্নামা খালাকনাকুম আবাসা, আমি তোমাদেরকে অযথা বানাইছি।
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং তোমরা কি আমার কাছে আসবে না এমন মনে করেছ? এই আয়াতে তিনটা জিনিস বোঝা যায়। নম্বর এক, আল্লাহ বললেন আমি তোমাদেরকে অযথা বানাই নাই, তাহলে বোঝা গেল একটা কাজের জন্য আমাদেরকে বানাইছে। সেই কাজটা করব কোথায়? জন্মের আগে করার সুযোগ নাই, মরার পরে করার সুযোগ নেই। করব কখন? যতদিন দুনিয়ায় থাকবো তখন করব। আল্লাহ বললেন আমি তোমাদেরকে এমনি বানাই নাই, একটা কাজের জন্য বানাইছি। কাজ জন্মের আগে করা যাবে না, মরার পরে করা যাবে না। কাজ করবে কোথায়? এই জন্য আল্লাহ বলেন আমি কাজ করার জায়গা দুনিয়ায়, এই জন্য আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি। কাজটা করবে কি?
আমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেছেন আমি কেন বানাইছি? তোমাদেরকে দাসত্ব করার জন্য বানাইছি। এখানে দুনিয়ায় পাঠাইছি এই জন্য আমল করবে। আর তুমি দুনিয়ায় পাঠানোর পরে 3 নম্বর কাজ হলো আমি আমল করলাম কি করলাম না। আল্লাহ তো বলেছেন আমি তোমাকে দুনিয়ায় পাঠাইছি ইবাদত করার জন্য, তুমি ইবাদত করলে কি করলে না, ওয়া ইন্নাকুম ইলাইনা লা তুরজাউন, সেটার হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহ কিয়ামতকে সৃষ্টি করেছি। তিন জিনিস আমাদেরকে আল্লাহ অযথা বানাই নাই, আমলের জন্য পাঠাইলেন। আমল কি আল্লাহ বললেন? দাসত্ব করা। দাসত্ব করার জন্য, ইবাদত করার জন্য আল্লাহ দুনিয়া বানাইলেন। আমি দুনিয়ায় বসে ইবাদত করলাম কি করলাম না, এজন্য আল্লাহ কিয়ামত সৃষ্টি করলেন। আল্লাহ কিয়ামত বানিয়ে রাখলেন। কিয়ামত হবে, কিয়ামতের ময়দানে, ওখানে শুধু কিয়ামতের ময়দানে তো আমলের জায়গা না, কিয়ামতটা হলো ঘোষণা দেওয়া। শুধু ঘোষণা দেবে দুনিয়ায় বসে কারা আল্লাহর ইবাদত করেছে, কারা করে নাই। যারা করেছে তারা চিরস্থায়ী জান্নাতি, আর যারা দুনিয়ায় বসে আল্লাহর ইবাদত করে নাই চিরস্থায়ী জাহান্নাম। এখন আমি ইবাদত করছি না করি নাই এটা আমার বলা লাগবে না। মানুষ কেন জাহান্নামে যাবে এই কথাটা কাউর বুঝানো লাগবে না যে আমি কেন জাহান্নামে গেলাম, কেন মানুষ জাহান্নামে যাবে এটা কাউকে জিজ্ঞেস করা লাগবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে নিজেই ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেছেন, বান্দা তুমি তোমার আমলনামা পড়ো, তুমি তোমার আমলনামা পড়ার পরে তোমার আমলনামাই তোমাকে বলে দেবে তুমি জান্নাতি না জাহান্নামী। কেউ কাউকে বলা দেওয়া লাগবে না আমি কেন জাহান্নামী হলাম।
ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, প্রত্যেকটা মানুষকে ওয়াউজিয়াল কিতাব আমলনামা সামনে প্লেস করা হবে।
বাংলাদেশের স্বাভাবিকভাবে আধুনিক যুগে এমনি বুঝবেন কথা রেকর্ডিং হয়। যারা ভেরি ট্যালেন্ট মানুষ সারাক্ষণ কথা মোবাইলের মধ্যে রেকর্ডিং করে।
যদি কেউ অস্বীকার করে আজকে মোবাইলের রেকর্ডিংটা ছেড়ে দিলে আর চুপ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বুঝান, দুনিয়ায় যদি তোমাদের মেমোরির মধ্যে যদি রেকর্ডিং থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যাবতীয় সব কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে রেকর্ডিং করতেছি।
সব রেকর্ডিং আছে, এখানেই রেকর্ডিং করে দেবে, আমি কেন জাহান্নামে যাব? এখানে কারো কিছু বলা লাগবে না।
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, দলে দলে জাহান্নামীরা জাহান্নামের কাছে পৌঁছবে। তখন ফেরেশতারা তাদেরকে জিজ্ঞেস করবে, জাহান্নামে পৌঁছার পরে ফেরেশতারা জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে এ মানুষরা বলো দেখি তোমাদেরকে বুঝানোর জন্য যদি আল্লাহর ইবাদত না করো জাহান্নামে যাইবা, আল্লাহর ইবাদত করলে জান্নাতে যাইবা, এই কথাটা বুঝানোর জন্য তোমাদের কাছে কি কোনো মানুষ আসছিল কিনা? বলেন যে কি খারাপ কাজ করলে জাহান্নামে যেতে হবে, আল্লাহর ইবাদত না করলে জাহান্নামে যেতে হবে, আল্লাহর ইবাদত করলে জান্নাত পাওয়া যাবে, এই কথা বুঝানোর মতো লোক আমাদের দেশে আছে না নাই? আল্লাহর বিধান মানলে ইবাদত করলে জান্নাত, আল্লাহর বিধান না মানলে ইবাদত না করলে জাহান্নাম। বুঝানোর জন্য দুই প্রকারের মানুষ আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন। দুই দল মানুষকে এইগুলা বুঝানোর জন্য আল্লাহ দুনিয়ায় পাঠাইলেন। একদল মানুষ হইল নবীগণ, বলেন একদল মানুষ কারা? নবীগণ। আর একদল মানুষ আলেমগণ।
সারা পৃথিবীর মানুষকে বুঝানোর জন্য আল্লাহ দুই দল মানুষ পাঠালেন। এক দল মানুষ নবীগণ, আর এক দল মানুষ হলেন আলেমগণ। তারা মানুষকে বুঝাচ্ছে, এ বান্দা, তুমি যদি এই পথে চলো চিরস্থায়ী জান্নাতি হবে, আর যদি তুমি এই বাঁকা পথে চলো তো চিরস্থায়ী জাহান্নামী হবে।
এই কথা বোঝানোর জন্য দুই দল লোক আল্লাহ পৃথিবীতে পাঠালেন। নবীগণের রাস্তা খাতামুন নবী, আমাদের নবী শেষ নবী, নবী আর পৃথিবীতে আসবে না। নবীগণ বুঝানোর জন্য যে রাস্তা ছিল সেটা কমপ্লিট। আর একটা রাস্তা হলো আলেমগণ, ওই রাস্তা বন্ধ না আছে, ওটা কিয়ামত পর্যন্ত চলবে, ওই রাস্তা কিয়ামত পর্যন্ত থাকবে। এজন্যই নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীরা বুঝানোর জন্য রাস্তা নবী বন্ধ হয়ে যাবে, শেষ নবীর পরে আর নবী আসবে না। তবে মানুষদেরকে বুঝানোর জন্য নবীর প্রতিনিধি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটা কিয়ামত পর্যন্ত চলবে, যেটা রানিং চলছে। কুরবানী এটা একটা আরবি শব্দ, উযহিয়া আরবি শব্দ। এই দুইটার মধ্যে আলেমরা বলছে মান্তিকি কায়দা আছে, আম খাস মতলকের নিসবাত। কুরবানী এর এক অর্থ হইল কুরবানির দিবসগুলোর ভিতরে পশু জবাই করা। উযহিয়া মানে কুরবানির দিবসগুলিতে পশু জবাই করা। এই কুরবানির দিনগুলির ভিতরে পশু জবাই করা উযহিয়া, এটার সাথে খাস। কিন্তু কুরবানি শব্দের মধ্যে আর একটা অর্থ আছে, যেমন নাকি পশু জবাই করা কোরবানির দিবসগুলোর ভিতরে আর একটা অর্থ আছে। কোরবানির অর্থ হইল নৈকট্যতা অর্জন করা। সেটা শুধু কোরবানির মাধ্যমে হয় এমন না, নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্যতা অর্জন হয়, হজের মাধ্যমে হয়, রোজার মাধ্যমে হয়, সারা নেকের মাধ্যমে আল্লাহর নৈকট্যতা অর্জন হয়। বাকি এই যে কোরবানি আমাদের মধ্যে গেল, কোরবানি আদম আলাইহিস সালাম থেকে শুরু। আদম আলাইহিস সালামের থেকে কিছু নিয়ম নীতির পরিবর্তন আছে, সিস্টেমের পরিবর্তন, কিন্তু কিছু জিনিস একই রকমের। আদম আলাইহিস সালামের পৃথিবীতে এক ফ্যামিলি ছিল, প্রতি সময়ে মা আলাইহিস সালামের ঘরে দুইটা সন্তান হতো, এটা কিন্তু আলাদা ছিল, দুইটা সন্তান হতো। আবার দুইটা যে হতো, একটা ছেলে একটা মেয়ে, জোড়ায় জোড়ায় হতো, একটা ছেলে একটা মেয়ে হতো। সম্মানিত সুধী, এরপরে হাবিল কাবিলের ইতিহাস। তো আগের দিনের কোরবানি আর আমরা এইভাবে গোস্ত খাইলাম কোরবানি, আগের দিনের মতো কোরবানি হলে কিন্তু ব্যাস খাইত। আগের দিনের কোরবানির সিস্টেম কি? যার কোরবানি কবুল হতো আসমান থেকে আগুন হইত, আইসা তার কোরবানিটা আগুনে জ্বালাইয়ে ফেলত, আর যারটা কবুল হইতো না একটা মাঠে পড়িয়ে থাকতো। এইরকম যদি কোরবানির সিস্টেম থাকতো, মনে করেন ডক্টর ইউনূস কোরবানি দিছে, কবুল হয় নাই, একটা আগুন আসে নাই, তো বোঝেন খেলা কত ফাইনাল হইতো, লন্ডনে আর নিত। এ আমার দেশের প্রধান থাকতে পারে, কোরবানি কবুল হয় নাই।
বড় মসজিদের ইমাম আর কোরবানি কবুল হয়। এক বছর এই জ্বালা পোয়ান লাগতো। বুঝছি হুজুর আপনার কোরবানি কবুল হয় না, ইমামের মূর্তি বাতিল দিচ্ছে। দেখেন কি সিস্টেম। আল্লাহ বলে, দেখো বান্দা, আমি এই সিস্টেম রাখি নাই আমার নবীর কারণে। গোস্ত কিন্তু আমি আল্লাহ খাই নাই, তোরাই খাইছো। ওলা দিমাহুয়া, কোরবানির পশু রক্ত আমার আসমানে যায় নাই, মাটিতে মিশাইছো। তো গোস্ত তোমরা খাইছো, রক্ত মাটিতে মিশাইছো, আমার কাছে কি পুষাইলা? ওয়ালা কি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমার কাছে আমি দেখছি তোদের মনের মধ্যে কি আছে। মাইয়া বিয়া দিছে রমজানের ঈদে, পুরা নজর লইছে মাইক লাগাইয়া, আশা করছে 5 লাখ টাকা খরচা করছে, 6 লাখ পাইবে, চান্দা ধরছে ভালোই, হালকাতা করছে, কিন্তু হালকাতায় ওঠে নাই টিয়া, হালকাতায় টিয়া হচ্ছে 3 লাখ, বিয়ার হালকাতায় খরচা হয়েছে 5 লাখ, নজরে উঠছে 3 লাখ। লস আছে না লাভ? আরে কথা বোঝে নাই, লস না লাভ? কত? 2 লাখ। ওই 2 লাখের বেশি তো মরে নাই, আইছে আবার কোরবানি। এখন চিন্তা করছে কোরবানি কেমনে দিব, বাকি নূতন মাইয়া বিয়া দিছি, 5 লাখ টাকা খরচা করিয়া কোরবানি এই ওই সময় অনুষ্ঠান করছি, এখন যদি কোরবানি না দেই বেইবে কইবে। এই নিয়ত কইরা 6 ভাগের 7 ভাগের 1 ভাগ কলায় শুধু নিয়ত করছে। এইটা মানুষে কইবে কি, বেআই বেইনে কইবে কি, সামাজিক ভাবে কইবে কি, এই জন্য উনি ওই 7 ভাগের লগে অংশগ্রহণ করেছে, ওনারটাও গেছে, ওই 6 ভাগও গেছে, কোরবানি সব গেছে, খালি গোস্ত খাওয়া হয়েছে। বললেন তুমি জান্নাতি না জাহান্নামী? জান্নাতের আমল আর জাহান্নামী আমল বুঝানোর জন্য দুই দল লোক আল্লাহ নির্ধারণ করেছেন, নবীগণ, আলেমগণ। নবীগণ সব চলে গেছে, দরজা বন্ধ। আলেমগণ কিয়ামত পর্যন্ত বুঝাইতে থাকবেন। সেই আলেমরা আমাদেরকে বুঝাচ্ছে। এখন আমরা আলেমদেরকে ভালোবাসবো। নবীর সময় দুই প্রকারের লোক ছিল, একদল মানুষ নবীদেরকে ভালোবাসছে, আর একদল মানুষ নবীর বিরোধিতা করেছে। যারা নবীদেরকে ভালোবাসছে ওই মানুষগুলা সবাই চির জান্নাতের মালিক হয়ে গেছে। যারা নবীদেরকে খারাপ জানছে, নবীদের বিরোধিতা করেছে, তারা সবাই কপাল পোড়া জাহান্নামী হয়েছে। এক্স্যাক্টলি কিয়ামত পর্যন্ত যেই মুসলমানরা আলেমদেরকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে জান্নাতি বানাইয়ে দিবে। আর যেই সাধারণ মুসলমানরা আলেমের
বিরোধিতা করবে, আল্লাহ তাদেরকে না জানি ওই নবীর যারা বিরোধিতা করেছে তাদেরকে যেভাবে জাহান্নামী আল্লাহ করেছেন, যারা আলেমের বিরোধিতা করবে আল্লাহ ওই মানুষগুলাকেও জাহান্নামে দেবে। চিৎকার করে নাউজুবিল্লাহ বলেন।